সুইট ফ্যামিলি, সুপ্রভাত। আমার চ্যানেল অনন্যাস লাইফ 07-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সন্ধ্যা 6টা। আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধ্যা দেবার জন্য। আর এই দেখো, এখন আমি গোপু সোনার সেবা দিয়ে নিচ্ছি। তো গোপু সোনার সেবা দেওয়া হয়ে গেলে আমি গোপু সোনাকে এখন ঘুম পাড়িয়ে দেব। তো তোমাদের কাছে একটাই কথা বলবো, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো এবং দেখে যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু ভুলো না। তারপর দেখো, আজকে সন্ধ্যেবেলা টিফিনে ছিল এরকম শসা, ছোলা, বাদাম, মুড়ি। তো এই মুড়িটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, তার সাথে এরকম ধোয়া ওঠা গরম চা না হলে কিন্তু সন্ধ্যেটা আমার একদমই ভাল লাগে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো, এখন অনেক রাত হয়ে গেছে, রাত 11টা বাজছে। তো এখন আমরা ঘুমাতে এলাম। আর আমি ভিডিওটা কালকে অবধি কন্টিনিউ করব, সেই জন্য এখন একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি ভিডিওটা। তো এই জাস্ট আমাদের ডিনার কমপ্লিট হলো এবং আমরা ঘরে এলাম। তো এখন আমরা বিছানাটাকে আগে সুন্দর করে তৈরি করে নেব, তারপর ঘুমাতে যাব। তো দেখতে থাকো। তো এই হচ্ছে এখন আমাদের বিছানার অবস্থা। এটাকে এখন আমি আর দিদিভাই দুজনে মিলে সুন্দর করে তৈরি করব। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
তো আজকে পরের দিন সকালবেলা আমার স্নান হয়ে গেছে। এখন ঠিক সকালবেলা বলবো না, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় দুপুর 12টা বাজছে। তো আমি এই মাত্র জাস্ট চান করে ঠাকুর ঘরে এলাম। তো আজকে যেহেতু শনিবার, আমি এখন বড়মার পুজো করে নিচ্ছি। তো বড়মার পুজোটা হয়ে গেলে আমরা একটা জায়গায় বেরোবো।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন একটু রেডি হয়ে গেছি, কারণ একটু বাইরে বেরোবো, কাজ আছে। আর দেখো না, আমাদের এখানে অনেকক্ষণ হয়ে গেল কারেন্ট নেই, সেই জন্য ভিডিওটা করতে একটু প্রবলেমই হচ্ছে, বাট তোমাদের জন্য আমি ভিডিওটা শ্যুট করছি। তো একটু বাইরে বেরোবো, সেজন্য এখন রেডি হয়ে
তো দেখো এখন আমরা বাড়িও চলে এসেছি, আর সামনে এখন দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে দুপুরের মেনুতে অনেক কিছুই ছিল, কিন্তু এখানে ছিল আলু ভাতে, তার আগে ছিল ওল ভাতে, দেখাতে ভুলে গেছি, চচ্চড়ি, পোস্ত, স্যালাড, লেবু, লঙ্কা, ডাল, এই সমস্ত কিছুই ছিল। আর সবকটা রান্না কিন্তু আজকে অসাধারণ হয়েছিল। তো আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আমি ক্যামেরা অন করে হাজির হয়ে গেলাম। প্রচন্ড গরম বন্ধুরা, আমাদের এখানে কিন্তু সেই সকাল থেকে কারেন্ট নেই, কারেন্টের কাজ হচ্ছে সেই কারণে। আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি, সাথে আমাকে প্রচন্ড মশাও কামড়াচ্ছে। আমি এখন চা বসিয়েছি, বিকেলে চা করব বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। টাটা।